ফ্রেন্ডস, এই গাড়িটি আজকে এসএ পরিবহনে গোপালগঞ্জ চলে যাচ্ছে। Smart power plus, smart power plus এটা এভাবে আমরা প্যাকিং করে সারা বাংলাদেশে পাঠিয়ে থাকি 24 থেকে 48 ঘন্টার মধ্যে। এই যে এটা প্যাকিং হয়ে এখনই এই এসএ পরিবহনে আমাদের শোরুমের সাথেই আমরা পাঠিয়ে দিচ্ছি। আপনারা যারা এই জাতীয় গাড়ি পেতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন পিকক বা ফ্যামিলি ই বাইকটি, এইটা আমরা এভাবে প্যাকিং করে ঢাকার বিভিন্ন প্রান্তে আমরা পাঠিয়ে থাকি, বাংলাদেশের বিভিন্ন প্রান্তে। আপনারা এই পিকক গাড়িটা সম্পর্কে জানেন, এক সিটকে 3 সিট করা যায় এবং সম্পূর্ণ ফ্যামিলি এটার মাধ্যমে চলতে পারে। তো আমাদের আজকে এই গাড়িটি চলে যাচ্ছে সিলেট, এই গাড়িটি যাচ্ছে ফ্রেন্ডস সিলেট, এবং এই গাড়িটি যাচ্ছে চিটাগাং, 111 মডেল। এই 111 মডেলের গাড়িটি জানেন আপনারা, এটা এই যে সামনে হাইড্রোলিক ব্রেক আছে, এখানে আমরা সকল অ্যাক্সেসরিজগুলো দিয়ে দিয়েছি। এইটা যাচ্ছে আজকে আপনার দাগন ফেনী, দাগনভূঞা, এটা যাচ্ছে দাগনভূঞা ফেনী, এবং এইটা যাচ্ছে আপনার চট্টগ্রাম। চট্টগ্রাম এই তিনটা গাড়ি আজকে আমাদের কুরিয়ার হচ্ছে সুন্দরবন এবং এসএ পরিবহনে। আপনারা যারা দেশে এবং দেশের বাইরে থেকে দেখছেন তারাও শুধুমাত্র আপনারা 10,000 টাকা বুকিং মানি দিলে আমরা এইভাবে সারা বাংলাদেশে গাড়িগুলা কুরিয়ার করে পাঠিয়ে থাকি 24 থেকে 48 ঘন্টার মধ্যে। আর আপনারা জানেন এই গাড়িগুলো মাত্র 10 টাকায় সারাদিন চালানো যায়। ধন্যবাদ।